শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একটি চমৎকার ক্লাস নিয়ে। সেটা SSC এবং ইন্টারমিডিয়েটের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। আশা করি তোমরা মনোযোগ সহকারে আজকের এই ক্লাসটি দেখবে। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে ন্যারেশন। কীভাবে ন্যারেশন চেঞ্জ করতে হয় এই বিষয়টি নিয়ে আমরা আজকে তোমাদের সাথে আলোচনা করব। আজকে এটা আমার প্রথম ক্লাস ন্যারেশনের। এটার উপরে বেশ কয়েকটা ক্লাস আমরা আলোচনা করব। এটা প্রথম ক্লাসটা আমরা রাখি ন্যারেশনের। আজকে যতটুকু পারা যায়, যতটুকু সময় দেওয়া যায়, এতটুকু বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আমরা জানি ন্যারেশন দুই প্রকার, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ন্যারেশন। সাধারণত পরীক্ষায় ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে বলা হয়। এক্ষেত্রে তোমাদেরকে বেশ কিছু নিয়ম অনুসরণ করতে হয়। তবে যদি একটু টেকনিক অনুসরণ করো এবং আমার ক্লাসটা আজকে ভালোভাবে মনোযোগ সহকারে দেখো, আমি আশা করি অতি সহজেই তোমরা এই ন্যারেশন ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করা শিখতে পারবে। তাহলে দেরি না করে চলো আজকে শুরু করে দেই। আমরা জানি ন্যারেশন দুই প্রকার হয়ে থাকে। ন্যারেশন দুই প্রকার, ন্যারেশন দুই প্রকার, ন্যারেশন দুই প্রকার। একটি হচ্ছে তার ডাইরেক্ট, আরেকটি হচ্ছে ইনডাইরেক্ট। ডাইরেক্ট, আরেকটা হচ্ছে আমরা ইনডাইরেক্ট। ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট। তো পরীক্ষায় ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে বলা হয়। যেহেতু পরীক্ষায় ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে বলা হয়, তাহলে আমরা এখন শিখে নিব কিভাবে আমরা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব। তার আগে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কয়টি সেন্টেন্সের ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট হয়। অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সগুলোকে আমরা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করে থাকি। ডাইরেক্ট থেকে যখনই আমরা ইনডাইরেক্ট করতে যাব, এই ক্ষেত্রে তোমাকে দুইটি জ্ঞান থাকতে হবে। নাম্বার ওয়ান, একটা হচ্ছে প্রথমে তোমাকে জানতে হবে সেন্টেন্স। সেন্টেন্স সম্পর্কে তোমাকে একটা ধারণা থাকতে হবে। নাম্বার টু, টেন্স সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। আমি বিশ্বাস যদি তোমাদের এই দুইটা বিষয়ে মোটামুটি একটু ধারণা থাকে, তাহলে আজকের ক্লাসে তুমি শিখে নেবে কীভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করা হয়। তাহলে প্রথমে আমরা দেখছি একটি ন্যারেশন দুইটি অংশ থাকে। ন্যারেশনের দুটি অংশ থাকে। ন্যারেশনের দুটি অংশ দুটি অংশ থাকে। একটা হচ্ছে আমাদের reporting verb, reporting reporting verb, অন্যটি হচ্ছে রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচ। এখন প্রশ্ন হচ্ছে কোন অংশটা রিপোর্টিং ভার্ব আর কোন অংশটা রিপোর্টেড স্পিচ, আমি সেটা কীভাবে বুঝবো? তোমাকে জানতে হবে যে অংশটা আমাদের ইনভার্টেড কমার ভিতরে থাকে, ইনভার্টেড কমার ভিতরের যে অংশটা থাকে সেটা হচ্ছে আমাদের রিপোর্টেড স্পিচ, আর যেটা আমাদের ইনভার্টেড কমার বাহিরে থাকে সেটা হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্ব। অর্থাৎ দুইটা অংশ, রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ। তোমাকে সর্বদাই রিপোর্টেড স্পিচ পরিবর্তন করতে হবে। তাহলে আজকে এখন দেখি আমরা যে কিভাবে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব। অ্যাসার্টিভ সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্সকে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করো, ইনডাইরেক্ট ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করো, ইনডাইরেক্ট করো। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে আমি বিষয়টা উপস্থাপন করব, যাতে করে তোমরা অতি সহজে এই বিষয়টা আয়ত্ত করতে পারো এবং আমি আশাবাদী যে তোমরা একটি ক্লাসে এই ন্যারেশনের অনেক কিছুই তোমরা আয়ত্ত করতে পারবে। ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট আমরা প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে আলোচনা করব। অ্যাসার্টিভ সেন্টেন্সকে যদি আমরা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করি তাহলে আমাদের প্রথমে যা করতে হবে, এক নম্বর হচ্ছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টের ক্ষেত্রে reporting verb reporting verb reported speech, এটা তো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে, রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ। এখন আমাদের বাক্যের শুরুতে সাধারণত অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন প্রণালীটা হয় সাবজেক্ট ভার্ব অবজেক্ট। যত ধরনের অ্যাসার্টিভ সেন্টেন্স ন্যারেশনে আসে এখন পর্যন্ত সকল প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে এই ফর্মুলা ছাড়া অন্য কোনো গঠনের অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা পাইনি। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে যদি কোনো বাক্যটা শুরু হয় এবং বাক্যটা শেষে যদি ফুল স্টপ থাকে, তুমি নির্দ্বিধায় ধরে নেবে সেটি অ্যাসার্টিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে যদি আমরা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করি তাহলে প্রথমে আমাদের যা করতে হবে প্রথমে আমাদের যা করতে হবে ইনভার্টেড কমার পরিবর্তে ইনভার্টেড কমা এর পরিবর্তে আমি দ্বিতীয় অংশ থেকে শুরু করছি, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসে, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাবে, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাবে। এটা হচ্ছে আমাদের মাঝের যে অংশটা, দ্বিতীয় অংশটা যেটা, সেটা থেকে আমি শুরু করছি। এক্সাম্পল দিলে তুমি বুঝবে। তারপরে আরেকটা বিষয় তোমাকে মনে করতে মনে রাখতে হবে, রিপোর্টিং ভার্বটি রিপোর্টিং ভার্ব রিপোর্টিং ভার্বটি সে অথবা সেড, টেল অথবা টেল অথবা টোল্ড এ পরিবর্তন হয়, টোল্ড এ পরিবর্তন হবে। এটা আমি কেন আগে লিখে প্রথমে লিখেছি এ ব্যাপারে আমি তোমাদেরকে বলবো। রিপোর্টিং ভার্বটি সে, সেড, টেল অথবা টোল্ড হবে। তারপর আমরা কি করব, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসিয়ে দেব। ঠিক আছে, ইনভার্টেড কমার পর দ্যাট বসাবো। রিপোর্টেড স্পিচের রিপোর্টেড স্পিচের রিপোর্টেড স্পিচের সাবজেক্টটি সাবজেক্টটি রিপোর্টিং ভার্বের রিপোর্টিং ভার্বের ভার্বের সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে, সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে, সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। তোমরা নোট করে নিতে পারো, ভিডিওটি আস্তে আস্তে দেখো এবং এই বিষয়টি বারবার চেষ্টা করো। আশা করি তোমরা এটা নিশ্চিতভাবে তোমরা এটা আয়ত্ত করতে পারবে। তাহলে আমরা এখানে যদি নিয়মটাকে লক্ষ্য করি, তাহলে মনে করো এই কথাটা যদি আমরা আগে মনে নেই, রিপোর্টিং ভার্বটি সে, সেড, টেল অথবা টোল্ড হবে। তারপরে ইনভার্টেড কমার পরিবর্তে আমরা দ্যাট বসাবো। রিপোর্টেড স্পিচের সাবজেক্টটি রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এবং যে কারণে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে এবং টেন্স পরিবর্তন করতে হবে। প্রত্যেকটা রিপোর্টেড স্পিচেরই তোমাকে টেন্স পরিবর্তন করতে হবে, টেন্স পরিবর্তন করতে হবে, টেন্স পরিবর্তন করতে হবে। এক্সাম্পল দেখো, আমরা লিখি Kamal said I am fine. Kamal said I am fine. এখানে কামাল সেড এটা হচ্ছে reporting verb, R I am fine এটা হচ্ছে আমাদের reported speech. I am fine, আমি ভালো আছি, এটা একটা ব্যক্তির একটা উক্তি, বর্ণনামূলক উক্তি, সেই জন্য এই বাক্যটি নির্দ্বিধায় অ্যাসার্টিভ সেন্টেন্স, বাক্যটি অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন অ্যাসার্টিভ সেন্টেন্স যখন আমরা বুঝতে পেরেছি, তারপর তোমাকে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচের যে অংশটি আছে সেই অংশটি তোমার কোন টেন্সে আসে। তাহলে আমাদের I am fine এটা আসে আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বা প্রেজেন্ট টেন্সে, এটা প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সে আসে। এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখন এই যদি আমরা এক দুই নম্বর শর্তের দিকে তাকাই, রিপোর্টিং ভার্বটি সে, সেড, টেল, টোল্ড ইত্যাদিতে পরিণত হবে। সাধারণত যদি সাবজেক্টের পরে একটা ভার্ব দেওয়া থাকে আর এক্ষেত্রে কোনো অবজেক্ট না থাকে, এই ক্ষেত্রে তোমাকে সেড সেড যা থাকে সেটা তুমি সোজাসুজি লিখে দেবে। আর যদি সাবজেক্টের পর অবজেক্ট থাকে, এই ক্ষেত্রে তোমার এই সেড পরিবর্তন হয়ে টেল অথবা টোল্ড হবে। তা আমরা যেহেতু এখানে সাবজেক্ট এবং ভার্ব আছে, তাহলে আমরা এটা যদি সমাধান করি, ইনডাইরেক্ট করি, তাহলে আমরা সেখানে লিখব কামাল সেড, এই ইনভার্টেড কমার পরিবর্তে ইনভার্টেড কমার পরিবর্তে আমরা লিখব দ্যাট। এখন প্রশ্ন হচ্ছে, ইনভার্টেড কমা থাকলেই কি আমরা দ্যাট লিখব? না। Assertive sentence, reported speech, reported স্পিচটাও যখনই আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স হবে তখনই আমরা এই ক্ষেত্রে দ্যাট বসিয়ে দেব। দ্যাট বসানোর পরে আমাকে যা করতে হবে, আমার রিপোর্টেড স্পিচের সাবজেক্টটা পরিবর্তন করব রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী। রিপোর্টেড স্পিচের সাবজেক্টটা পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী। এখন এই আই আমাদের পরিবর্তন করতে হবে এই সাবজেক্ট আমার এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী। যেহেতু আমার রিপোর্টিং ভার্বের সাবজেক্ট হচ্ছে কামাল, আর এখানে আছে আমাদের আই, এক্ষেত্রে যেহেতু কামাল একজন বালক, বয়, ছেলে, এই ক্ষেত্রে আমরা সেখানে বসিয়ে দেব হি। That he, I পরিবর্তন হয়েছে এই কামাল প্রথম সাবজেক্ট অনুযায়ী হি। এখন এখানে ছিল এম, এম এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ। তাহলে কি দাঁড়াচ্ছে? Kamal said that he was fine. Kamal said that he was fine. এখন যদি আমরা আরেকটি এক্সাম্পল দেখি তাহলে হয়তো তোমাদের কাছে আরও সহজ অনুধাবন হবে। The old man said, the old man said I have been starving, I have been starving for three days, for three days. I have been starving for three days. The old man said, I have been starving for three days. এখন the old man said, the old man said, I have been starving for three days. তোমরা তো অবশ্যই পরীক্ষায় যখন আসবে সেখানে তোমাকে প্যাসেজ আকারে দেওয়া হবে, কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে অনেকগুলো ছোট ছোট বাক্যের সমন্বয়ে কিন্তু প্যাসেজটা তৈরি হবে। এই ক্ষেত্রে তোমাকে প্রথমে কিন্তু এই সেন্টেন্স ন্যারেশন সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। তাহলে এখানে দেখো আমরা এটা যদি আমরা করি তাহলে আমরা লিখব the old man said, inverted কমার পরিবর্তে আমরা বসাবো দ্যাট। আমি আবারও বলছি কেন সেটা বসাবো, যখনই আমাদের রিপোর্টেড স্পিচ অ্যাসার্টিভ সেন্টেন্সে চলে এসেছে তখনই কিন্তু আমরা সেটাকে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসিয়ে দিলাম, দ্যাট। এখন এই সাবজেক্টটা আমাদের পরিবর্তন হবে এই The old man subject অনুযায়ী, তাহলে the old man পুরুষ, I have been starving for three days. এখন আমরা the old ম্যানের পরিবর্তে এই সাবজেক্টটা যদি পরিবর্তন করি তাহলে এখানে আমরা বসাই দেব হি। যেহেতু প্রথমে আমরা লাস্টে আমরা এখানে বলেছিলাম প্রত্যেকটা সময়ে প্রতিবারই তোমাকে টেন্স পরিবর্তন করতে হবে, এই টেন্স পরিবর্তনের বিষয়টা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আমরা টেন্স পরিবর্তন করতে সবচেয়ে সহজ বিষয় হচ্ছে তুমি অবশ্যই অক্সিলিয়ারি বা সাহায্যকারী ভার্বটাকে অনুসরণ করবে। সাহায্যকারী ভার্বটা যে অবস্থানে থাকবে তুমি তার বিপরীত অবস্থানে চলে যাবে, তাহলে হয়তো বা কষ্ট করে তোমাকে টেন্সের গঠন প্রণালী মুখস্থ করার প্রয়োজন পড়বে না। তাহলে যদি আমরা এখানে লক্ষ্য করি, এখানে আমার আছে হ্যাভ, তাহলে আমি এই হ্যাভের পরিবর্তে হ্যাভের বিপরীতে যদি চলে যাই তাহলে আমি সেখানে লিখব had. The old man said that he had been, এখানে ছিল have been, আমি হ্যাভের বিপরীত অবস্থানে চলে গেলাম, তাহলে এখানে আমি পেয়ে গেলাম হ্যাড, আর বিন সেটা আমার থাকছে had been starving, had been starving for three days, three for three days. Okay, the old man said I have been starving for three days. প্রত্যেকটা অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা এভাবে করতে পারবো। তো কখনো কখনো আবার আমাদের রিপোর্টিং ভার্বটা পরিবর্তন হয়ে টেল অথবা টোল হবে। যদি এরকম কিছু অবস্থা, এটা আমরা কখন করতে পারি? তো মনে করো Kamal said Jamal, Kamal said Jamal, I was going to market, I was going to market. This is assertive sentence. এখন এটার যদি আমরা পরিবর্তন করি তাহলে আমরা লিখব কামাল, যেহেতু কামাল সাবজেক্ট তারপর ভার্ব, এখানে একটা অবজেক্ট আছে। যদি রিপোর্টিং ভার্বে অবজেক্ট থাকে তাহলে সে অথবা সেডের পরিবর্তে সে যদি থাকে তাহলে আমরা লিখব টেল, আর যেহেতু এখানে সেড পাস্ট ফর্মে আছে তাহলে আমরা লিখব told. Kamal told Jamal, assertive sentence, inverted কমার পরিবর্তে লিখব দ্যাট. এখানে যেহেতু আই, এখানে জামাল, জামালের প্রনাউন যদি আমরা লিখি তাহলে হবে he was going, past continuous পরিবর্তনে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। He had, he had going to market, he had going to market. আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন চলো আমরা মূল বিষয়টাতে চলে যাই, সেটা হচ্ছে আমরা কিভাবে টেন্সটা পরিবর্তন করব।
টেন্স পরিবর্তন করার জন্য কয়েকটি বিষয় তোমাকে মোটামুটিভাবে মনে রাখতে হবে, আর সেগুলো হচ্ছে সাহায্যকারী ভার্ব। দুইটা পদ্ধতিতে আমরা এটা মনে রাখতে পারি। এক হচ্ছে আমরা যদি সাহায্যকারী ভার্বগুলো পরিবর্তন করে দিই, এই একটা অবস্থান। আরেকটা হচ্ছে মনে করো এটা হচ্ছে আমাদের প্রশ্নবাক্য, প্রশ্নবাক্য, এটা হচ্ছে আমাদের ডাইরেক্ট ন্যারেশন, ডাইরেক্ট ন্যারেশন। আর এইখানে আমরা দিচ্ছি উত্তর বাক্য, উত্তর বাক্য সেটা হচ্ছে indirect narration, indirect narration, indirect narration. অর্থাৎ প্রশ্ন বাক্যটি যদি, প্রশ্ন বাক্যের রিপোর্টেড স্পিচটা যদি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হয়, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট ইনডিফিনিট পরিবর্তন হয়ে পরিবর্তন হয়ে পাস্ট ইনডিফিনিট হবে, পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট হবে। নাম্বার টু, প্রেজেন্ট কন্টিনিউয়াস সবসময় বিপরীত অবস্থানে যাচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস পরিবর্তন হয়ে পাস্ট কন্টিনিউয়াস হবে, পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। তারপর আসো number three, present perfect continuous, present indefinite, present continuous, present perfect, present perfect সেটা পরিবর্তন হয়ে পাস্ট পারফেক্ট হবে, পাস্ট পারফেক্ট হবে। তারপর নাম্বার ফোর, সেখানে আমরা দেখছি present perfect continuous, present perfect continuous পরিবর্তন হয়ে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। এখন প্রশ্ন হচ্ছে যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে আমরা কি করব? যদি সেটা পাস্ট ইনডিফিনিট হয়, পাস্ট ইনডিফিনিট পরিবর্তন হয়ে পাস্ট পারফেক্ট হয়, পাস্ট পারফেক্ট হবে, পাস্ট পারফেক্ট হবে। আরেকবার দেখো, প্রশ্ন বাক্য ডাইরেক্ট ন্যারেশন, আর আমরা যখন সেটার কাজ করতে যাব তখন আমাদেরকে ইনডাইরেক্ট করতে হবে। তাহলে আমরা যখন ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব তখন আমাদেরকে রিপোর্টেড স্পিচের ভিতরের যে অংশটা আছে, অর্থাৎ যেটা আমাদের রিপোর্টেড স্পিচ, এই রিপোর্টেড স্পিচ যখন আমরা পরিবর্তন করব তাহলে তোমাকে অবশ্যই টেন্স পরিবর্তন করতে হবে। আর টেন্স পরিবর্তন করার জন্য তোমাকে যে বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে, টেন্স তোমাকে জানতে হবে।
টেন্স তোমাকে শিখতে হবে। সেই ক্ষেত্রে মনে রাখবে ডাইরেক্ট ন্যারেশন অর্থাৎ রিপোর্টেড স্পিচ, যেটা রিপোর্টেড স্পিচ যে অংশটা আছে এই অংশটা যদি তোমার প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে ইনডাইরেক্ট ন্যারেশনে সেটা পরিবর্তন হয়ে পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে। আবার যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় তাহলে সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস, যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তবে সেটা হবে past perfect. Present perfect continuous পরিবর্তন হয়ে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, আর পাস্ট ইনডিফিনিট যদি হয় তাহলে পাস্ট পারফেক্ট হবে। এই ক্ষেত্রে এই দিকে যদি আমরা লক্ষ্য করি ওয়ান টু থ্রি ফোর এবং ফাইভ, আর এদিকে চেঞ্জ হয়ে গেছে ফাইভ, মোট হচ্ছে টেন, আর বাকি থাকে দুইটা টেন্স। এই দুইটা টেন্সে সাধারণত ন্যারেশন হয় না। তো যাই হোক, তোমরা আজকের এই বিষয়টি সুন্দরভাবে আয়ত্ত করার চেষ্টা করবে এবং অ্যাসার্টিভ সেন্টেন্সের খুব বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এবং আজকে এটা আমাদের প্রথম ক্লাস ন্যারেশনের উপরে, আশা করি ক্লাসের ধারাবাহিকতা তোমরা ঠিক রাখবে এবং পরবর্তীতে যখন আমি প্যাসেজ ন্যারেশনগুলো সলভ করে দেব তোমাদের এক্সামিনেশনের জন্য এগুলো অত্যন্ত সহজ হবে এবং আমি আশা করি তোমরা সেখানে পাঁচের পাঁচ নাম্বার পেয়ে যাবে। এর জন্য তোমার প্রয়োজন নিয়মিতভাবে এগুলো প্র্যাকটিস করা এবং আমার এই ক্লাসগুলো দেখার জন্য আমাকে সহযোগিতা করা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং কমেন্টস করে জানিয়ে দেবে আজকের এই ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো এবং পরবর্তীতে কোন ক্লাসটি তুমি দেখতে চাও। আশা করি ভালো থাকবে। খোদা হাফেজ।